Abi, Azərbaycanda pul yoxdur. Yəni Azərbaycan qəpiyi yoxdur, hamısı turistlərin şeyidir.
Hə. İndi onlar nəsə özəl şeylər. əlli qəpiklər gör nə
Hani ya?
আজারবাইজান ফায়ার টেম্পলস থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ফায়ার টেম্পলসে এরকম অনেক ফায়ার মাউন্টেন ফায়ার টেম্পলস রয়েছে। এর কারণ হচ্ছে এর নিচে মিথেন গ্যাস, এই মিথেন গ্যাস থেকে অটোমেটিক ফায়ার আসতে থাকে। পৃথিবীতে একমাত্র আজারবাইজানেই সবচেয়ে বেশি মিথেন গ্যাস রয়েছে, যার চলতে এই মিথেন গ্যাস থেকে অটোমেটিক আগুন সর্বক্ষণিক বাইর হচ্ছে। এখানে এসে অনেক ভালো লাগলো, যদিও আজকে অনেক ঠান্ডা, রৌদ্র, তারপরও ঠান্ডা, বাতাস অনেক ঠান্ডা। আগুনের পাশে দাঁড়ালে শরীর একদম গরম হয়ে যাচ্ছে। তাই সবাইকে এই আজারবাইজানের ফায়ার টেম্পল দেখার জন্য আমন্ত্রণ রইল। আবারও সবাইকে জানি না কতটুকু উৎসাহ দিতে পেরেছি আজারবাইজান টেম্পলটি দেখার জন্য।